Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত গুরুত্বপূর্ণ দিবসগুলি সম্পর্কে। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক যে কোনো চাকরির পরীক্ষার জন্য। প্রায় প্রতিটি পরীক্ষায় এই টপিক থেকে প্রশ্ন আসে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে আমরা জানুয়ারি মাসের গুরুত্বপূর্ণ দিবসগুলি নিয়ে আলোচনা করব। ওকে, এক নম্বরে বলছে বিশ্ব জনসংখ্যা নিয়ন্ত্রণ দিবস পালিত হয় কবে? উত্তর হবে দোসরা জানুয়ারি। বিশ্ব ব্রেল দিবস কবে পালিত হয়? উত্তর হবে চৌঠা জানুয়ারি বিশ্ব ব্রেল দিবস পালিত হয়। প্রবাসী ভারতীয় দিবস পালিত হয় কবে? উত্তর হবে নয়ই জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস পালিত হয়। জাতীয় যুব দিবস বা ন্যাশনাল ইউথ ডে পালিত হয় কবে? উত্তর হবে বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস পালিত হয়। ভারতীয় সেনা বা আর্মি দিবস পালিত হয় কবে? উত্তর হবে পনেরোই জানুয়ারি ভারতীয় সেনা বা আর্মি দিবস পালিত হয়। মনে রাখবে। ছয় নম্বরে কি বলছে যে পরাক্রম দিবস পালিত হয় কবে? উত্তর কি হবে? তেইশে জানুয়ারি পরাক্রম দিবস পালিত হয়। জাতীয় ভোটার দিবস পালিত হয় কবে? উত্তর হবে পঁচিশে জানুয়ারি। জাতীয় পর্যটন দিবস পালিত হয় কবে? উত্তর হবে পঁচিশে জানুয়ারি জাতীয় পর্যটন দিবস পালিত হয়। মনে রাখবে, জাতীয় ভোটার দিবস ও জাতীয় পর্যটন দিবস একই দিনে অর্থাৎ পঁচিশে জানুয়ারি পালিত হয়। প্রজাতন্ত্র দিবস পালিত হয় কবে? এটা আশা করি আমরা সকলেই জানি, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালিত হয়। তো এই ছিল জানুয়ারি মাসের গুরুত্বপূর্ণ দিবসগুলি। এবার আমরা আলোচনা করব ফেব্রুয়ারি মাসের গুরুত্বপূর্ণ দিবসগুলি সম্পর্কে। এক নম্বরে কি বলছে? বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? উত্তর হবে দোসরা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস পালিত হয়। বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয় কবে? উত্তর হবে চৌঠা ফেব্রুয়ারি। বিশ্ব বেতার বা বিশ্ব রেডিও দিবস পালিত হয় কবে? উত্তর হবে তেরোই ফেব্রুয়ারি বিশ্ব বেতার বা বিশ্ব রেডিও দিবস পালিত হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় কবে? এটা আমরা আশা করি সকলে জানি, একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস পালিত হয়ে থাকে। জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয় কবে? উত্তর হবে আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয়। তো এই ছিল ফেব্রুয়ারি মাসের গুরুত্বপূর্ণ দিবস। এবার আমরা আলোচনা করব মার্চ মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে।
এক নম্বরে কি বলছে? বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়? উত্তর হবে তেসরা মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস পালিত হয়। জাতীয় সুরক্ষা দিবস পালিত হয় কবে? উত্তর হবে চৌঠা মার্চ জাতীয় সুরক্ষা দিবস পালিত হয়। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কবে? উত্তর হবে আটই মার্চ। বিশ্ব পাই দিবস পালিত হয় কবে? উত্তর হবে চোদ্দই মার্চ বিশ্ব পাই দিবস পালিত হয়। জাতীয় টিকাকরণ দিবস পালিত হয় কবে? উত্তর হবে ষোলোই মার্চ জাতীয় টিকাকরণ দিবস পালিত হয়ে থাকে, মনে রাখবে। ছয় নম্বরে কি বলছে যে বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? উত্তর হবে একুশে মার্চ বিশ্ব অরণ্য দিবস পালিত হয়। বিশ্ব জল দিবস পালিত হয় কবে? বাইশে মার্চ। বিশ্ব আবহাওয়া দিবস পালিত হয় কবে? তেইশে মার্চ। বিশ্ব যক্ষ্মা দিবস পালিত হয় কবে? চব্বিশে মার্চ। এই চারটা খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে? বিশ্ব অরণ্য দিবস, বিশ্ব জল দিবস, আবহাওয়া দিবস আর বিশ্ব যক্ষ্মা দিবস খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য এগুলি। আর দশ নম্বরে বলছে বিশ্ব থিয়েটার দিবস পালিত হয় কবে? উত্তর হবে সাতাশে মার্চ বিশ্ব থিয়েটার দিবস পালিত হয়। তো এই ছিল মার্চ মাসের গুরুত্বপূর্ণ দিবসগুলি। এবার আমরা আলোচনা করব এপ্রিল মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে। জাতীয় সামুদ্রিক দিবস কবে পালিত হয়? উত্তর হবে পাঁচই এপ্রিল। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় কবে? উত্তর হবে সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়। বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালিত হয় কবে? উত্তর হবে দশই এপ্রিল বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালিত হয়। বিশ্ব হিমোফিলিয়া দিবস পালিত হয় কবে? উত্তর হবে সতেরোই এপ্রিল বিশ্ব হিমোফিলিয়া দিবস পালিত হয়। আর ওয়ার্ল্ড হেরিটেজ ডে খুব গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা, যে ওয়ার্ল্ড হেরিটেজ ডে পালিত হয় কবে? উত্তর হবে আঠেরোই এপ্রিল ওয়ার্ল্ড হেরিটেজ ডে পালিত হয়ে থাকে, মনে রাখবে। ছয় নম্বর কি বলছে যে জাতীয় সিভিল সার্ভিস ডে কবে পালিত হয়? উত্তর হবে একুশে এপ্রিল জাতীয় সিভিল সার্ভিস ডে পালিত হয়। পৃথিবী দিবস কবে পালিত হয়? বাইশে এপ্রিল পৃথিবী দিবস পালিত হয়। জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস পালিত হয় কবে? উত্তর হবে চব্বিশে এপ্রিল জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস পালিত হয়। বিশ্ব ম্যালেরিয়া দিবস পালিত হয় কবে? উত্তর হবে পঁচিশে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস পালিত হয়ে থাকে। তো এই ছিল এপ্রিল মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি। এবার আমরা আলোচনা করব মে মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে।
এক নম্বরে কি বলছে? আন্তর্জাতিক শ্রমিক বা মে দিবস পালিত হয় কবে? উত্তর হবে পহেলা মে মে দিবস পালিত হয়। বিশ্ব প্রেস ফ্রিডম ডে পালিত হয় কবে? উত্তর হবে তেসরা মে। বিশ্ব থ্যালাসেমিয়া ও রেড ক্রস ডে পালিত হয় কবে? উত্তর হবে আটই মে। অর্থাৎ এই আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস ও রেড ক্রস দিবস দুটি পালিত হয়ে থাকে। জাতীয় প্রযুক্তি দিবস পালিত হয় কবে? উত্তর হবে এগারোই মে জাতীয় প্রযুক্তি দিবস পালিত হয়। আন্তর্জাতিক নার্স ডে পালিত হয় কবে? উত্তর হবে বারোই মে আন্তর্জাতিক নার্স ডে পালিত হয়ে থাকে। ক্লিয়ার? ছয় নম্বর কি বলছে যে বিশ্ব জাদুঘর দিবস কবে পালিত হয়? উত্তর হবে আঠেরোই মে বিশ্ব জাদুঘর দিবস পালিত হয়। আন্তর্জাতিক জীব বৈচিত্র্য ডে পালিত হয় কবে? উত্তর হবে বাইশে মে আন্তর্জাতিক জীব বৈচিত্র্য ডে পালিত হয়। বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয় কবে? উত্তর হবে একত্রিশে মে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয়ে থাকে। ওকে, মনে রাখবে। এবার আমরা আলোচনা করব জুন মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি নিয়ে। কি বলছে? বিশ্ব দুগ্ধ দিবস পালিত হয় কবে? উত্তর হবে পহেলা জুন বিশ্ব দুগ্ধ দিবস পালিত হয়। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা। উত্তর হবে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস পালিত হয় কবে? উত্তর হবে সাতই জুন বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস পালিত হয়। আন্তর্জাতিক শিশু শ্রম প্রতিরোধ দিবস পালিত হয় কবে? উত্তর হবে বারোই জুন। আর বলছে আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয় কবে? উত্তর হবে একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়ে থাকে। ছয় নম্বরে কি বলছে? ছয় নম্বরে বলছে যে বিশ্ব অলিম্পিক দিবস কবে পালিত হয়? উত্তর হবে তেইশে জানুয়ারি বিশ্ব অলিম্পিক দিবস পালিত হয়। সাথে বলছে বিশ্ব ড্রাগ ও মাদক বিরোধী দিবস পালিত হয় কবে? উত্তর হবে ছাব্বিশে জুন বিশ্ব ড্রাগ ও মাদক বিরোধী দিবস পালিত হয়ে থাকে। এবার আমরা দেখব জুলাই মাসের গুরুত্বপূর্ণ দিবসগুলি সম্পর্কে। কি বলছে? যে জাতীয় চিকিৎসক ও জাতীয় ডাককর্মী দিবস পালিত হয় পহেলা জুলাই। অর্থাৎ পহেলা জুলাইয়ে জাতীয় চিকিৎসক বা জাতীয় ডাক্তার ডে আর ডাককর্মী ডে পালিত হয়ে থাকে। বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয় কবে? উত্তর হবে এগারোই জুলাই। বিশ্ব দাবা দিবস পালিত হয় কবে? উত্তর হবে কুড়ি জুলাই বা বিশে জুলাই বিশ্ব দাবা দিবস পালিত হয়ে থাকে। কার্গিল বিজয় দিবস পালিত হয় কবে? উত্তর হবে ছাব্বিশে জুলাই।
বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হয় কবে? উত্তর হবে আঠাশে জুলাই বিশ্ব হেপাটাইটিস ডে পালিত হয়ে থাকে। আর এখানে একটা জিনিস মনে রাখবে যে আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস পালিত হয় কবে? উত্তর হবে উনত্রিশে জুলাই আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস পালিত হয়। ওকে, এবার আমরা আলোচনা করব আগস্ট মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে। প্রথমে বলছে ভারত ছাড়ো আন্দোলন দিবস কবে পালিত হয়? উত্তর হবে আটই আগস্ট ভারত ছাড়ো আন্দোলন দিবস পালিত হয়। বিশ্ব অঙ্গদান দিবস পালিত হয় কবে? তেরোই আগস্ট। ভারতের স্বাধীনতা দিবস, এটা আশা করি সকলেই জানি, প্রত্যেকটা ভারতীয় জানি আমরা যে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। বিশ্ব ফটোগ্রাফি দিবস পালিত হয় কবে? উনিশে আগস্ট বিশ্ব ফটোগ্রাফি দিবস পালিত হয়। আর জাতীয় ক্রীড়া দিবস পালিত হয় কবে? উনত্রিশে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়ে থাকে, মনে রাখবে। এবার আমরা সেপ্টেম্বর মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে আলোচনা করব। এক নম্বর কি বলছে? জাতীয় শিক্ষক দিবস কবে পালিত হয়? উত্তর হবে পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস পালিত হয়। আর যদি বলে আন্তর্জাতিক শিক্ষক দিবস, অর্থাৎ সমগ্র বিশ্বে কোন দিনটিতে শিক্ষক দিবস পালিত হয়, তখন উত্তর হবে পাঁচই অক্টোবর। মনে রাখবে পাঁচই সেপ্টেম্বর হচ্ছে আমাদের, পাঁচই অক্টোবর হচ্ছে সমগ্র বিশ্বের। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় কবে? উত্তর হবে আটই সেপ্টেম্বর। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালিত হয় কবে? উত্তর হবে পনেরোই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালিত হয়। বিশ্ব ওজোন দিবস পালিত হয় কবে? উত্তর হবে ষোলোই সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস পালিত হয়। বিশ্ব পর্যটন দিবস পালিত হয় কবে? উত্তর হবে সাতাশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস পালিত হয়। আর শেষে রয়েছে যে বিশ্ব জলাতঙ্ক দিবস পালিত হয় কবে? উত্তর হবে আঠাশে সেপ্টেম্বর বিশ্ব জলাতঙ্ক দিবস পালিত হয়ে থাকে। এটাও বেশ গুরুত্বপূর্ণ কিন্তু। চলো এবার অক্টোবর সম্পর্কে গুরুত্বপূর্ণ দিনগুলি দেখে নেই। কি বলছে যে গান্ধী জয়ন্তী বা অহিংসা দিবস কবে পালিত হয়? উত্তর হবে দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী বা অহিংসা দিবস পালিত হয়ে থাকে। বিশ্ব শিক্ষক দিবস একটু আগে দেখলাম আমরা পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়ে থাকে। ভারতীয় বায়ুসেনা দিবস কবে পালিত হয়? উত্তর হবে আটই অক্টোবর ভারতীয় বায়ুসেনা দিবস পালিত হয়। বিশ্ব ডাক দিবস পালিত হয় কবে? উত্তর হবে নয়ই অক্টোবর বিশ্ব ডাক দিবস পালিত হয়। আর বিশ্ব খাদ্য দিবস পালিত হয় কবে? উত্তর হবে ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস পালিত হয়।
ছয় নম্বরে কি বলছে যে জাতিসংঘ দিবস পালিত হয় কবে? উত্তর কী হবে? চব্বিশে অক্টোবর জাতিসংঘ দিবস পালিত হয়। আর রাষ্ট্রীয় একতা দিবস কবে পালিত হয়? এটা উত্তর হবে একত্রিশে অক্টোবর রাষ্ট্রীয় একতা দিবস বা একতা দিবস পালিত হয়। এবার আমরা নভেম্বর মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে জেনে নিই। কি বলছে? বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? উত্তর হবে বারোই নভেম্বর বিশ্ব নিউমোনিয়া দিবস পালিত হয়ে থাকে। বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয় কবে? চোদ্দোই নভেম্বর। জাতীয় শিশু দিবস পালিত হয় কবে? উত্তর হবে চোদ্দোই নভেম্বর। চোদ্দোই নভেম্বর জাতীয় হচ্ছে শিশু দিবস। আর যদি বলে যে আন্তর্জাতিক শিশু দিবস, অর্থাৎ সমগ্র বিশ্বে কোন দিনটিতে শিশু দিবস পালিত হয়, তখন উত্তর হবে বিশে কুড়ি নভেম্বর হচ্ছে সমগ্র বিশ্বের শিশু দিবস, আর চোদ্দোই নভেম্বর হচ্ছে ভারতের শিশু দিবস। আর যদি বলে কার জন্মদিনে শিশু দিবস পালিত হয়, উত্তর কী হবে? আমাদের প্রথম প্রধানমন্ত্রী কে ছিল? পণ্ডিত জওহরলাল নেহরু, তার জন্মদিনের দিন এই চোদ্দোই নভেম্বর শিশু দিবস পালিত হয়ে থাকে, মনে রাখবে। বিশ্ব টেলিভিশন দিবস পালিত হয় কবে? উত্তর হবে একুশে নভেম্বর। আর সংবিধান দিবস পালিত হয় কবে? উত্তর হবে ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস পালিত হয়ে থাকে। এবার আমরা ডিসেম্বর মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে জেনে নিই। কি বলছে? বিশ্ব এইডস দিবস, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা কবে পালিত হয়? পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস পালিত হয়। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালিত হয় কবে? উত্তর হবে তেসরা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালিত হয়। জাতীয় নৌসেনা দিবস পালিত হয় কবে? উত্তর হবে চৌঠা ডিসেম্বর জাতীয় নৌসেনা দিবস পালিত হয়। বিশ্ব মৃত্তিকা দিবস পালিত হয় কবে? উত্তর হবে পাঁচই ডিসেম্বর। আর বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় কবে? উত্তর হবে দশই ডিসেম্বর। ওকে, মনে রাখবে। ছয় নম্বরে কি বলছে যে জাতীয় গণিত দিবস কবে পালিত হয়? উত্তর হবে বাইশে ডিসেম্বর জাতীয় গণিত দিবস পালিত হয়। আর জাতীয় কৃষক দিবস পালিত হয় কবে? উত্তর হবে তেইশে ডিসেম্বর জাতীয় কৃষক দিবস পালিত হয়ে থাকে। ক্লিয়ার? তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।